আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবের তাসাত্তুর ব্যবসায়ীরা সাবধান, গোপনে ব্যবসা পরিচালনা করার দায়ে সৌদিতে দুই বাংলাদেশি প্রবাসী আটক। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মক্কার পরিবহন ও লজিস্টিক খাতে ব্যবসা বা গোপনে ব্যবসা বা তাসাত্তুর পরিচালনার অভিযোগে দুইজন বাংলাদেশি প্রবাসী ও এক সৌদি নারীকে দোষী সাব্যস্ত করেছে আদালত। চূড়ান্ত রায় অনুযায়ী সৌদি বাণিজ্য মন্ত্রণালয় তাদের তিনজনকে জরিমানা করেছে। সেই সাথে তাদের নাম ও অপরাধ স্থানীয় সংবাদ মাধ্যমে তাদের খরচে প্রকাশ করা হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, মক্কার ফৌজদারি আদালত রায় ঘোষণা করেছে। রায়ে কয়েকটি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রথমত এক লাখ পঞ্চাশ হাজার সৌদি রিয়াল জরিমানা, দ্বিতীয়ত ব্যবসার লাইসেন্স ও বাণিজ্যিক রেজিস্ট্রেশন বাতিল, তৃতীয়ত প্রতিষ্ঠানের কার্যক্রম বন্ধ করে দেওয়া, চতুর্থত জাকাত ফি ও ট্যাক্স আদায়। এছাড়া আদালত অভিযুক্তদের ভবিষ্যতে আর কোনো ধরনের ব্যবসা পরিচালনায় সম্পূর্ণরূপে নিষেধাজ্ঞা দিয়েছে। বাংলাদেশিদেরকে সৌদি আরব থেকে বহিষ্কার করার আদেশ দেওয়া হয়েছে এবং তাদের আর কখনো কর্মসংস্থানের উদ্দেশ্যে সৌদি আরবে প্রবেশের ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তদন্তে জানা গিয়েছে, ওই সৌদি নারী বাংলাদেশিদের সঠিক বৈদেশিক বিনিয়োগ লাইসেন্স ছাড়া পরিবহন ব্যবসা শুরু করতে সাহায্য করেছিল। তিনি তাদের স্বাধীনভাবে ব্যবসা পরিচালনা এবং অবৈধভাবে লাভ করা অর্জনের সুযোগ দিয়েছে, যা পরবর্তীতে দেশের বাইরে পাঠানো হতো। এছাড়াও সৌদি নারী নিজের নামে ঋণ নিয়ে ট্যাঙ্কার কিনে বাংলাদেশিদের দিয়ে তা পরিচালনা করত। বাংলাদেশিরা পুরো ব্যবসা নিজের মালিকানার মতো চালাতো, চুক্তি করতেন, ব্যবস্থাপনা করতেন এবং পুরো কার্যক্রম পরিচালনা করত। উল্লেখযোগ্যভাবে জেনে রাখা উচিত যে সৌদি আরবে বাণিজ্যিক গোপনীয়তা বিরোধী আইন অনুযায়ী এই ধরনের অপরাধে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ সৌদি রিয়াল জরিমানা এবং পাঁচ বছরের জেল হতে পারে। আদালতের চূড়ান্ত রায়ের পর অবৈধভাবে অর্জিত অর্থ বাজেয়াপ্ত করা হতে পারে। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, তাসাত্তুর বিজনেস সম্পর্কে আপনাদের মোটামুটি অনেকেরই আইডিয়া আছে, বুঝতেই পারছেন এই তাসাত্তুর ব্যবসায় আমাদের অনেক বাংলাদেশি জড়িত। ধীরে ধীরে এখন মোটামুটি সবাই কিন্তু আপনার আটক হচ্ছে, তাই আপনারা প্রত্যেকেই অবশ্যই সতর্ক হয়ে যান। খবরটি আমাদের সৌদি আরবের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।